আড়াই ঘন্টা কেটে গেছে পাক্কা। ওরা আসতে দেব না কইছি না, ও সে বলবে নাকি? প্রথম চোটেই ও যে বড় বড় প্রশ্ন করেছে, এই প্রশ্ন দিয়ে সারা রাত গান গাওয়া যায়। গুরুচাঁদকে বাবা বলে কেন এখনো ধরি নেই ওই জায়গা, তাই না? অনেকে ভাবছে ওইটা তো উনি ভুলে গেছে, গান মনে হয় শেষ করিয়ে দেবেন। এখনো অতটা বিস্মৃতি হয় নাই। বাবা আমাদের সনাতন ধর্মে কয়জনকে বাবা বলার কথা আছে? পাঁচজনকে। ভালো করে জানুন কে কে, আ লক্ষ্য রাখুন কাকে কাকে বাবা বলার কথা আছে। জন্মদাতা, যিনি আমাকে জন্ম দিয়েছেন তিনি এক পিতা। শিক্ষাদাতা তিনি এক পিতা। পঞ্চপিতা, সপ্তমাতা। এই পাঁচজন পিতা কে কে? জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা, আশ্রয়দাতা, ভয়ত্রাতা, পঞ্চপিতা। খুব ভালো করে শুনে যান কথাটা। যিনি যার ঔরসে আমি জন্মগ্রহণ করেছি তিনি আমার জন্মদাতা পিতা। আর যার কাছে আমি জাগতিক এবং আধ্যাত্মিক শিক্ষা লাভ করেছি, আধ্যাত্মিক শিক্ষা গুরুকেও আমরা বাবা বলি, বলি তো নাকি? এবং জাগতিক শিক্ষায় শিক্ষিত হই, আক্ষরিক শিক্ষায় মাস্টার মশাইকেও বাবার মতো সম্মান করতে সনাতন ধর্মে বলেছেন। এই জন্য শিক্ষক দিবস পালন হয়, কিন্তু হয় না? অন্নদাতা, এই যে কুড়ি সালের দিকে যে লকডাউন গেল, বলতে পারেন এই লকডাউনে কাজ ছিল না, কর্ম ছিল না, সব ঘরে বসে থাকছে, না খাইয়ে কি একটা মানুষ মারা গেছে? বলতে পারেন যে একটা লোক খাতি না পাইয়ে মারা গেছে? পারবেন কি বলতে? কোনো টিভিতে কোনো কিছুতে দেখেছেন কি? তাহলে খাবারটা দিল কেটা? এখনো দিয়ে যাচ্ছে বিনে পয়সায়।
পিতার মতো সম্মান পাওয়ার যিনি দিচ্ছেন তিনি অধিকারী আমাদের শাস্ত্র অনুসারে অন্নদাতা পিতা। তাহলে তিনজন পেলাম, জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা। আর কি? নিরাশ্রয়কে যিনি আশ্রয় দান করে সেও পিতা হয়। মৃত্যু ভয় থেকে যিনি বাঁচিয়ে দেন তারেও পিতা কয়। মরেই যাওয়ার কথা ছিল, এমন ডাক্তারের কাছে নিয়ে গেল, সেই ডাক্তার বাঁচাই দেওয়ার পর বলেন, বাবা আপনি আমার জীবন দিলেন রে বাবা, তাই না? বসো বাবা বসো, কাঁসাইয়া আনছি, জায়গা তো আর খারাপ নাই, দরকার হলে শুয়ে থাকবো না সবাই মিলে, নাকি গলা জড়ায় ঘরে ঘুরে শুয়ে পড়বো। হরিবল হরিবল। ইচ্ছা মতো নামা নামিছে রে শ্যামল। ফোনটা দেখলামও না কালকের গানের কি খবর হয়েছে, পরশুদিনের ডাও বাকি, তারপরের ডা। তাহলে আশ্রয়দাতা, ভয়ত্রাতা, পঞ্চপিতা। গুরুচাঁদ তাহলে কোন পিতা? দেখেন, শুনলে তো, জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা, আশ্রয়দাতা, আর আর একটা কি কইছি? ভয়ত্রাতা, মৃত্যু ভয় থেকে যে ত্রাণ করে। এবার আমরা আসল আলোচনায় আসি, তাহলে গুরুচাঁদ কোন পিতা? যদি একজন শিক্ষক, তিনি তো বইও লেখেন নাই, সাবজেক্ট নির্ধারণ করে দেওয়া হয়, শিক্ষক মশাই পড়ায় স্কুলে, তাই তো? এবং ওই বই পড়ে পড়েই শিক্ষক হয়েছেন।
তাতেই তিনি বাবার সম্মান পাবেন। এই শিক্ষার অধিকারী ছিল না আগে একশো জনের পঁচাশি জনের সমাজে, এদের কোনো শিক্ষার অধিকার ছিল না। দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের মানুষ ছিল। সমস্ত অবতারের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি কোনো অবতারকে ছোট করছি না। এই দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের শিক্ষার জন্যে কোনো অবতার আন্দোলন করেনি। যদি দেখাতে পারেন কেউ যে দলিতদের শিক্ষার জন্য আন্দোলন করেছিলেন কোনো অবতার, তাহলে আমি কান ধরে ওঠবস করে ক্ষমা চাব। শিক্ষাই কিন্তু জাতির মেরুদণ্ড। আমি যতই কবি গান গাই, দেশ বিদেশ ঘুরে বেড়াই, আমার সন্তানরা যদি অশিক্ষিত থাকে কি হবে? আমি যে সম্মান পেয়ে গেলাম সেই সম্মান কি করবে ওদের লোকে? কথা বলেন না কেন? এই শিক্ষার আন্দোলন করেছিলেন সমাজে পঁচাশি পার্সেন্ট মানুষের অধিকার আদায় করার জন্য বাবা গুরু চাঁদ ঠাকুর সেই আন্দোলন করেছেন। তিনি গ্রামে গ্রামে গিয়ে মিটিং করেছেন, বাণী দিয়েছেন, বাণী, যদিও তোরা করিস ভিক্ষা, ছেলে মেয়ে দিস শিক্ষা, মরি কিংবা বাঁচি আমি তাতে ক্ষতি নাই, গ্রামে গ্রামে পাঠশালা গড়ে যেতে চাই। শিক্ষা, সংহতি, সংগ্রাম, চেতনা, দলিতের মুক্তি নাই এই তিন বিনা। দেখেন আমরা ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম বলি। কৃষ্ণ বলরামও লেখাপড়া শিখতে গেছে, কোথায় কার বাড়ি গেছে কও? সান্দীপনি মুনির বাড়ি। তাহলে ভগবানেরও লেখাপড়া শেখা লাগছে, কিন্তু ভগবান কিন্তু এই দলিতদের জন্য একটা স্কুল করে ফিরে যায়। চৈতন্য মহাপ্রভুও লেখাপড়া শিখতে গেছে কার টোলে? বিদ্যানিধির টোলে। এখনো বিদ্যানগর আছে, বিদ্যানিধির টোল আছে, নিজে টোলও খুলেছে। সেখানে দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের মানুষের শিক্ষার অধিকার ছিল না। এই অধিকারের জন্য লড়াই করেছে কে? তার নাম কি বলো? তার নাম কি বলো? নাম কি? বাবা গুরু চাঁদ ঠাকুর। বলো না কেন?
শুধু লড়াই করেনি, সাড়ে চার হাজার স্কুল করেছিল তখন। পৃথিবীতে আর কেউ করতে পারেনি যা। শুধু স্কুল করেনি আর আন্দোলন করেনি, লেখাপড়া শিখাইয়ে লাট দরবারের থেকে এই দলিতদের প্রথম ছয় জনের চাকরি এবং চাকরির কোঠা পর্যন্ত সংরক্ষণ এই আন্দোলনের দ্বারাই বাবা গুরুচাঁদ করেছিলেন। এদের চাকরি দিতে হবে। মর্যাদা লড়াইয়ের নেতৃত্ব দিয়েছিলেন। আগে এই নিম্নবর্ণের মানুষদের জেলে টেলে নিয়ে গেলেই পায়খানা পরিষ্কার করাতো। বাবা গুরুচাঁদ লড়াই করে, মর্যাদার লড়াই করে সেটাকে বন্ধ করেছেন। প্রায় ছয় মাস সমস্ত হাট বন্ধ করে দিয়েছিল। বলছে তোমরা কাজ করবা না, হাট বন্ধ করে দাও, তোমরাই সমস্ত মানুষের খাবার জোগাড় করে দাও, আর তোমরা থাকবে দলিত, তোমরা থাকবে অস্পৃশ্য। হরতাল যাকে বলে, ঘোড়াপাড়ার হাট, গোপীনাথপুরের হাট, নেতৃত্ব দিয়েছিলেন কে? বাবা গুরুচাঁদ ঠাকুর। নিজের নাম কিনতে চান নেই, কিন্তু লেখা আছে ওরাকান্দির নেতৃত্বে। এই ঠিক কর, এর নাম গুরুচাঁদ ঠাকুর। গুরুচাঁদ ঠাকুর শুধু একটা নাম না, গুরুচাঁদ ঠাকুর একটা আন্দোলনের প্রতীক। গুরুচাঁদ ঠাকুর একটা অধিকার দান করার প্রতীক সমাজের এইটটি ফাইভ পার্সেন্ট মানুষের। যে লড়াইটা উনি দিয়েছেন সেই সময় একটা সাইকেলও ছিল না, এখন তো বাড়িতে দুইখান গাড়ি নিয়ে চলে এসেছে। হেঁটে হেঁটে যেতে হতো, না হয় নৌকা করে। কত কষ্ট করেছে গুরুচাঁদ শুধু তোমাদের তরে। তাই বাবা যদি বলতে হয়, দাও বাবা গুরুচাঁদের দোহাই, একবার হরিধ্বনি উলুধ্বনি তোমরা করো না সবাই। অত বড় নেতৃত্ব আর দলিত সমাজে জন্ম নেয়নি, আর নেবে কিনা তাও জানি না। অত বড় নেতৃত্ব।
বাবা গুরুচাঁদের মতো নেতৃত্ব, তার যে আধ্যাত্মিক ক্ষমতা সেদিক দিয়ে তো উনি বাবাই। অস্ট্রেলিয়া থেকে সিএস মিড এসেছিলেন এই দলিত সম্প্রদায়ের মানুষকে খ্রিস্টান ধর্ম দিতে। বাবা গুরুচাঁদ ঠাকুর সেই সিএস মিডকে ওড়াকান্দি বসে অস্ট্রেলিয়া দেখাই দিল, মাথার পরে হাত দিয়ে, দেখো সাহেব তুমি যে একটা দূরবীন নিয়ে ঘুরে বেড়াও ও কত দূর দেখা যায়? কয় এক মাইল। কয় ও নিয়ে গরো কেন? আমার বাবার বাবা আমার একটা দূরবীন দিয়ে গেছে, সারা পৃথিবী দেখতে পারি আমি, বিশ্ব দেখতে। তোমার মন খারাপ, বাড়ি অসুস্থ রয়েছে? বলে হ্যাঁ। দেখো দেখো তোমার বাড়ি এখান থেকে তুমি দেখো, বসো। গুরুচাঁদ হাত দিলে, সাহেব দেখে, আরে কি, ওনার বউ ইজি চেয়ারে বসে পা ঝুলাচ্ছে। গুরুচাঁদ হাত সরাইয়ে নিল, মন্ত্রের মতো সব ভ্যানিশ হয়ে গেল। কয় কি দেখলাম? বলে ভালো হয়ে গেছে তোমার, যাও। উনি আইছিল খ্রিস্টান ধর্ম দিতে। চৈতন্য মহাপ্রভু যদি আবির্ভূত না হতো, বাংলায় দলিত সম্প্রদায় থাকতো না, সব মুসলমান হয়ে যেত। ঠেকাইছে গৌরাঙ্গ মহাপ্রভু। যেভাবে ব্রাহ্মণ্যবাদীরা অত্যাচার করেছিল, বাংলায় সাতশো বছর আগে একটা মুসলমান ছিল না। এই আক্কাস আলী মণ্ডল, হায়দার আলী বিশ্বাস, হান্নান আলী চৌধুরী আছে না, আক্কাস আলী শিকদার, সব এই দলিত সম্প্রদায়ের মানুষ অত্যাচারিত হয়ে মুসলিম ধর্ম নিয়েছিল। আরও নিত যদি মহাপ্রভু না আসতো। মহাপ্রভু এসে বলল, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র কেন নয়? যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই বৈষ্ণব হয়। হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সবাইকে কাছে টেনে নিল। একটা আন্দোলনের প্রতীক শ্রীমান মহাপ্রভু, আরো আন্দোলনের প্রতীক হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর। পুরুষাকার দৈব, দুটো শক্তিতেই শক্তিমান। যাক, অনেক সময় গাইলাম গান, দিলাম প্রশ্নের জবাব, মনে হয় জবাব দিতে আমি রাখি নাই কই অভাব। যেভাবে তে প্রশ্নই আমাকে সে করেছিল দান, এখন বলি শরীর মোটেই ভালো নয়, শোনেন জ্ঞানবান। তিন দিন পর্যন্ত বুকে ব্যথা করছে, কারো কাছে বলি নাই, মাঝে মাঝে দুই একটা গ্যাসের ট্যাবলেট আমি খাই। আজকে একটু বেশি ব্যথা করেছিল, তাই এখন গেছে মনে হয় সেরে সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদের জোরে। বাড়ি করলে আমার গান গাছে আসতে যেত, এমসে ভর্তি করতো। না না, গান কয়টা গাইয়ে নিয়ে আগে মরিয়ে যাই তো, হরি কথা কতি কতি মরে যাবো। কি হরি বল, সে মরাও বল। এইবার তাকে ডেকে নিয়ে আমার মনে আছে ভাবো, দুইজন মিলে সভা তলে মিলন গীতি গাবো।